আজকের এই মুহূর্তের সমগ্র বরাক উপত্যকা তথা জাতীয় সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 9 জুন সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আরামবাই নেতার গ্রেফতারকে ঘিরে ফের অগ্নিগর্ভ মণিপুর। আত্মদাহের চেষ্টা সমর্থকদের, রাস্তায় খণ্ডযুদ্ধ, কারফিউ, বন্ধ ইন্টারনেট, 10 দিন হরতালের ডাক। ফের অগ্নিগর্ভ মণিপুর। মৈতেই মণিপুরীদের অন্যতম প্রধান সংগঠন আরামবাই টেঙ্গলের এক নেতাকে গ্রেফতার করার ঘটনার খবর ছড়িয়ে পড়ার পরই রাজ্যের বিভিন্ন জেলায় প্রতিবাদের আগুন জ্বলে উঠেছে। রাস্তায় নেমে আরামবাই টেঙ্গলের সমর্থকরা টায়ার ও পুরনো আসবাব জ্বালিয়ে প্রতিবাদ জানাচ্ছে, এমনকি কয়েকজন আত্মদাহেরও চেষ্টা করেছে। নিরাপত্তারক্ষীদের সঙ্গে প্রতিবাদের ধস্তাধস্তির ঘটনাও ঘটেছে। এই পরিস্থিতিতে উপদ্রুত জেলাগুলো কারফিউ জারি করা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট। রাষ্ট্রপতি শাসনাধীন এই উপদ্রুত পাহাড়ি রাজ্যের রাজ্যপাল অজয় কুমার বাল্লা রাজভবনে বিধায়কদের সঙ্গে আলোচনা করে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনা হবে বলে আশ্বাস দিয়েছেন। এদিকে আরামবাই টেঙ্গলের ওই নেতাকে গুয়াহাটি নিয়ে এসেছে সিবিআই। মণিপুরে হিংসার ঘটনাগুলোর বিচার চলছে গুয়াহাটিতে। তাদের বিরুদ্ধে হিংসায় উস্কানি দেওয়ার অভিযোগ রয়েছে। আগামী 10 দিন সর্বাত্মক হরতালের ডাক দিয়েছে আরামবাই টেঙ্গল। ফলে পরিস্থিতি আরও অগ্নিগর্ভ হয়ে ওঠার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। শনিবার রাতে বিমানবন্দর থেকে আরামবাই টেঙ্গলের ওই নেতা ও 5 সদস্যকে গ্রেফতার করার খবর ছড়িয়ে পড়ে। প্রশাসন ধৃত নেতার নাম প্রকাশ্যে আনেনি, তবে একটি সূত্রে নিশ্চিত করা হয়েছে যাকে গ্রেফতার করা হয়েছে তিনি কানন সিং। গ্রেফতারের খবর ছড়িয়ে পড়ার পরে উত্তাল হয়ে উঠে মণিপুর। শনিবার রাত থেকে রাস্তায় জমায়েত হয় একদল বিক্ষোভকারী। প্রত্যেকের পরনে ছিল কালো জামা। তাদের হুমকি, ধৃত নেতাকে মুক্তি না দিলে আমরা নিজেদের জ্বালিয়ে দেব। এই বলে তারা গায়ে পেট্রোল ঢালতে শুরু করে। ভিডিওটি ভাইরাল হতেই হইচই পড়ে গিয়েছে। ওই 5 নেতার গ্রেফতারের পর থেকেই মৈতেই সংগঠনগুলি সমাজ মাধ্যমে উস্কানিমূলক প্রচার চালাচ্ছে বলে অভিযোগ। সেই উস্কানিমূলক প্রচার রুখতেই আসরে নামে প্রশাসন। শনিবার রাত 11:45 থেকে 5 জেলায় বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট। এদিকে ইম্ফল ইস্ট জেলার হুরাইমানলং এলাকায় উত্তেজিত জনতা একটি বাস চালিয়ে দিয়েছে। গোলাগুলির শব্দ শোনা গেছে। ধৃত নেতাকে বিমানে করে অন্যত্র সরিয়ে নেওয়া হবে। এই খবর ছড়িয়ে পড়ার পর ইম্ফল বিমানবন্দরের তুলিহাল গেটের সামনে জমায়েত হয় বিক্ষোভকারীরা। তারা রাস্তার উপর শুয়ে পড়ে। পরে নিরাপত্তারক্ষীরা কাতারে গ্যাস ছুড়ে জমায়েতকে ছত্রভঙ্গ করে। লাঠিচার্জে একজনের মৃত্যু হয়েছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। বিষ্ণুপুর জেলায় কারফিউ জারি করা হয়েছে। 5 দিনের জন্য ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে।
মণিপুর পুলিশের তরফে বিবৃতিতে বলা হয়েছে, ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, তৌবল, বিষ্ণুপুর এবং কাকচিং জেলায় শনিবার রাত থেকে ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে। আগামী 5 দিন ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকবে। পুলিশ বলছে, বড়সড় হিংসার আশঙ্কা এড়াতেই এই সিদ্ধান্ত। সোশ্যাল মিডিয়ায় যেভাবে উস্কানিমূলক প্রচার চলছে, তাতে রাজ্যে ফের হিংসা ছড়িয়ে পড়তে পারে। এদিকে মেইতেই গোষ্ঠীগুলি ইতিমধ্যেই কেন্দ্রের কাছে সংঘর্ষ বিরতি চুক্তি বাতিল করার দাবি জানিয়েছে। তাদের দাবি, মণিপুরে সংঘর্ষের মূলে কুকিরাই। গত ফেব্রুয়ারিতে স্বাক্ষরিত সংঘর্ষ বিরতি চুক্তি বাতিল করতে চাওয়ার নেপথ্যে কারণ হিসেবে মেইতেইদের বক্তব্য, কুকি জনজাতির সশস্ত্র গোষ্ঠীগুলি লাগাতার নাশকতা চালাচ্ছে এবং ASOকে ঢাল হিসেবে ব্যবহার করছে। কেন্দ্র অবশ্য সরকারিভাবে এ নিয়ে মুখ খুলেনি, তবে পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে মণিপুর ফের উত্তপ্ত হয়ে ওঠার আশঙ্কা প্রবল। পরবর্তী খবর, বৃষ্টিতে পাহাড় কাটা মাটিতে সর্বনাশ বড়শালগঙ্গায় তলিয়ে গেল শত শত বিঘা কৃষি জমি, দিশেহারা শতাধিক কৃষক পরিবার। গত কদিনের টানা বৃষ্টিপাতের জেরে যখন বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন জেলা বন্যার কবলে, তখন ভিন্ন এক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে দোলাইয়ের পানিপুরা গ্রাম পঞ্চায়েতের বড়শালগঙ্গা গ্রামের শতাধিক কৃষক পরিবার। সড়ক নির্মাণের জন্য অপরিকল্পিতভাবে পাহাড় কাটার ফলে বালু ও পলিমাটি নেমে এসে তাদের কৃষি জমির সর্বনাশ ঘটিয়েছে। শত শত বিঘা উর্বর জমি তলিয়ে গেছে বালিতে, নষ্ট হয়েছে সব ফসল এবং অনেক কৃষকের ঘরেও ঢুকে পড়েছে হাঁটু সমান মাটি। এই আকস্মিক বিপর্যয় দরিদ্র কৃষক পরিবারগুলোর জীবন জীবিকাকে সম্পূর্ণরূপে বিপর্যস্ত করে তুলেছে। আসাম মালার অধীনে দোলাই লোহারবন্দ এলাকায় সড়ক নির্মাণের কাজ চলছে। কৃষকদের অভিযোগ, এই সড়ক নির্মাণের প্রয়োজনে পাহাড় কাটার সময় কোনো ধরনের পরিকল্পনা বা সাবধানতা অবলম্বন করা হয়নি। এর ফলে গত 31 মে থেকে 3 জুন 4 দিনের ভারী বৃষ্টিপাতে পাহাড় থেকে তীব্র বেগে জল ও মাটি নেমে আসে। জলের ধাক্কায় নির্মীয়মাণ সড়কটিরও বড় অংশ ধুয়ে মুছে চলে গেছে। এই মাটি তাদের কৃষিভূমিকে প্রায় 2-3 ফুট পর্যন্ত ঢেকে দিয়েছে। গ্রাম জুড়ে বালির স্তূপ জমেছে, ঘরে বাইরে হাঁটু সমান মাটি। শুধু কৃষি জমি নয়, গ্রামের প্রতিটি বাড়ি করে বালু ও পলিমাটি ঢুকে পড়েছে। অনেক বাড়িতে হাঁটু সমান মাটি জমে থাকায় দরিদ্র পরিবারগুলো মানবেতর জীবনযাপন করছে। তাদের দৈনন্দিন জীবনযাত্রা ব্যাহত হচ্ছে এবং এক অসহায় পরিস্থিতির মধ্য দিয়ে দিন কাটাচ্ছে। বিশুদ্ধ পানীয় জলের অভাব, স্যানিটেশনের সমস্যা এবং অস্বাস্থ্যকর পরিবেশ তাদের দুর্ভোগ আরও বাড়িয়ে তুলেছে। বড়শালগঙ্গা গ্রামের কৃষকরা মূলত ধান, সবজি এবং অন্যান্য ফসলের চাষের উপর নির্ভরশীল। এই মরশুমে তাদের সবজি ক্ষেত, ধানের চারা এবং অন্যান্য ফসল সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছে। শত শত বিঘা কৃষিজমি বালিতে তলিয়ে যাওয়ায় কৃষকদের স্বপ্ন ও জীবিকা উভয় অন্ধকারে ডুবে গেছে।
রবিবার বড়শালগঙ্গা ফরেস্ট ভিলেজের গ্রামবুড়া ফরেস্ট হেডম্যান রতন গৌড়, উত্তম সিনহা, বাসন্তী গৌড়, রেখা কল, বিশু কল, অঞ্জলি কল, উষা গৌড় এবং আশারানী গৌড় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তাদের দুর্দশার কথা তুলে ধরেন। রতন গৌড় বলেন, 3-4 দিনের বৃষ্টিতে পাহাড় কাটা মাটি এসে আমাদের গ্রামকে সম্পূর্ণ সর্বনাশ করে দিয়েছে। আমাদের সব ফসল নষ্ট হয়ে গেছে। এখন আমরা কি খাবো, কিভাবে বাঁচবো? উত্তম সিনহা বলেন, আমরা সারা বছর ধরে যে ফসল ফলাতাম তা বিক্রি করে আমাদের সংসার চলত। আমাদের জমি বালিতে ঢেকে গেছে। আমরা এখন সম্পূর্ণ দিশেহারা। সরকার যদি দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে আমাদের না খেয়ে মরতে হবে। বাসন্তী গৌড় বলেন, আমার ঘরেও মাটি ঢুকে গেছে। রান্না করা, ঘুমানো সব কিছু কঠিন হয়ে পড়েছে। শিশুদের নিয়ে চরম দুর্ভোগে আছি। সরকার কেন অপরিকল্পিতভাবে পাহাড় কাটতে দিল, এর দায় কে নেবে? রেখা কল প্রশ্ন তুলেছেন, সরকার রাস্তা নির্মাণের জন্য পাহাড় কাটার ফলে আমাদের যে ক্ষতি হয়েছে তার দায় কে নেবে না? আমাদের তো কোনো দোষ ছিল না। আমরা এখন সরকারের কাছে দ্রুত ক্ষতিপূরণ দাবি করছি। ক্ষতিগ্রস্ত কৃষক পরিবারগুলো সরকারের কাছে দ্রুত আর্থিক ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের দাবি জানিয়েছে। তাদের মতে ক্ষতিপূরণ না পেলে এই বিপর্যয় কাটিয়ে ওঠা প্রায় অসম্ভব হয়ে পড়বে। তারা সরকারের কাছে বালু সরানোর জন্য জরুরি পদক্ষেপ করারও আবেদন জানিয়েছে, যাতে ভবিষ্যতে তারা আবার তাদের জমিতে চাষাবাদ শুরু করতে পারেন। এছাড়া এই ধরনের অপরিকল্পিত উন্নয়নমূলক কাজের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণেরও দাবি উঠেছে, যাতে ভবিষ্যতে কোনো গ্রামকে একই ধরনের বিপর্যয়ের শিকার হতে না হয়। এই বিপর্যয় শুধু একটি গ্রামের সমস্যা নয়, এটি অপরিকল্পিত উন্নয়নের ফলস্বরূপ পরিবেশগত ভারসাম্যহীনতার একটি উদাহরণ। সরকারের উচিত এই ঘটনার তদন্ত করে দোষীদের চিহ্নিত করা এবং ভবিষ্যতে এই ধরনের বিপর্যয় এড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। একই সঙ্গে ক্ষতিগ্রস্ত কৃষক পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে তাদের জীবন জীবিকা স্বাভাবিক করার জন্য সব ধরনের সহায়তা প্রদান। এই সংকটময় পরিস্থিতিতে মানবিকতার হাত বাড়িয়ে দেওয়া এখন সময়ের দাবি। পরবর্তী খবর, যুবকের উপর প্রাণঘাতী হামলা, গুরুতর আহত। প্রাণঘাতী হামলার শিকার হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এক যুবক। সামান্য কথা কাটাকাটির পর সুমিত গোলার বাড়িতে গিয়ে দলবল নিয়ে ভয়ঙ্কর হামলা চালালো পাপন গোলা নামে আরেক যুবক। ঘটনাটি ঘটেছে 4 জুন বুধবার বিকেল 4টা নাগাদ বিলাইপুর নকশাটিলা বরমথানে। সুমিত গোলার পরিবারের লোকরা জানান, ধারালো অস্ত্র দিয়ে বাড়িতে একা পেয়ে দুষ্কৃতিকারী তার মাথায় আঘাত করলে সুমিত মাটিতে লুটিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে তাকে শিলচর মেডিকেল কলেজে নিয়ে আসা হয়। তার অবস্থা সঙ্গীন। পরিবারের লোকরা আরও জানান, দুয়ারবন থানায় পাপন সহ মোট 8 জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত দুষ্কৃতকারীকে পাকড়াও করতে পারেনি পুলিশ। এ নিয়ে জনমনে অসন্তোষ দেখা দিয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।